আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা হাজির হয়েছে writing related, content writing related job, অর্থাৎ যারা লেখালেখি করে আয় করতে চান তাদের জন্য আজকের ভিডিওতে থাকছে আবারও একটি নতুন সাইট। আমরা যে সাইটটিতে রয়েছে সেটি হচ্ছে লিঙ্কডইন। আপনারা সকলেই জানেন, সকলে পরিচিত একটি সাইট লিঙ্কডইন, কিন্তু কোনো ডাউট নেই এটাতে, কারণ এটা পুরোপুরি ট্রাস্টেড একটি ওয়েবসাইট। এবং এখানে এসে আমরা সার্চ করেছি বাংলাদেশি কন্টেন্ট রাইটার সম্পর্কে কেমন চাহিদা রয়েছে। এখানে এখানে প্রায় আটষট্টিটি জব রয়েছে কন্টেন্ট রাইটিংয়ের উপরে। এক এক করে আমরা দেখে নেব। প্রথমে একটি রয়েছে content writer for Bipul Tech, এখানে বিডি জবস থেকে এসেছে, এটা উত্তরা ঢাকাতে প্রায় দুই সপ্তাহ আগে এটি দেওয়া হয়েছে। এবং আরেকটি জব দেখতে পাচ্ছেন কন্টেন্ট রাইটার ইন্টার্ন, যারা ইন্টার্ন করতে চান তাদের জন্য এই জবটি রয়েছে। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবো পুরো ডিটেলসটা। ওকে, প্রথমে দেখবো যে ইন্টার্নশিপ, কর্মসংস্থানের ধরন ফুল টাইম এবং কাজের ফাংশন শিল্পগুলো দেখানো হয়েছে। এবং অনুরূপ কিছু আরও জব রয়েছে এখানে, যেমন ধরেন executive offer content writer for, এই যে এটাতে যদি আমরা ক্লিক করি তাহলে এটা ডিটেলসটা আমরা দেখতে পারবো। ওকে, জব ডিসক্রিপশানে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে ব্যাচেলার অফ আর্টস বিএ করতে হবে এবং bachelor of arts B A journalism বা ইংলিশের উপর থাকতে হবে। এবং এছাড়াও কিছু বিষয় রয়েছে যেমন write, edit and proofread content for blogs, website, social media, emails and more. Okay, job description সম্পর্কে বলছে we are looking for a creative content writer executive with a passion for story telling and strong writing skills. আসলে যাদের স্ট্রং রাইটিং স্কিলস রয়েছে তারা আসলে এখানে অ্যাপ্লাই করবেন, আর এছাড়া কিন্তু এখান থেকে নিবে না। এবং আরেকটি জন্য দেখছে timeline editor sir executive S R, এটা যদি ক্লিক করি তাহলে এটা ডিসক্রিপশানটা একটু দেখে নিব। আচ্ছা, এটাতে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তেমন কিছু বলে নাই। আচ্ছা, এখানে দেখুন জব টাইম ফুল টাইম করতে হবে, আর ডিপার্টমেন্ট প্রোডাকশন, লোকেশন গুলশানে, salary competitive and negotiable negotiable based on experience. আচ্ছা, দেন আদার বেনিফিটস রয়েছে, ফেস্টিভ্যাল বোনাস রয়েছে, group life and medical insurance রয়েছে, অ্যানুয়াল লিভ রয়েছে, leave annual performance review it's. Okay, অনেক কিছু রয়েছে, চাইলে কিন্তু এইটাতেও করতে পারেন। অ্যান্ড আরও কিছু জব রয়েছে, যেমন বাংলা ফ্রিল্যান্স রাইটার, তেইশ ঘন্টা আগে কিন্তু এটি পাবলিশ করা হয়েছে। ওকে, এখানে এন্ট্রি লেভেলে যারা আসলে একটু কম কাজ পারেন তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যান্ড এখানে average U S D seven point five per hour, প্রত্যেক ঘন্টা ষাট ডলার করে কিন্তু তারা দিয়ে থাকবে। সো এটা এই সাইটটাও কিন্তু মোটামুটি ভালো একটি ওয়েবসাইট, চাইলে কিন্তু এখান থেকে আপনারা ট্রাস্টেড অনেক কাজ কিন্তু পেয়ে যাবেন। এবং কন্টেন্ট স্পেশালিস্ট যদি হয়ে থাকেন সেক্ষেত্রেও কাজ পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের কন্টেন্ট স্পেশালিস্টের উপরে কাজ রয়েছে, তারা কিন্তু এন্ট্রি লেভেলেই কিন্তু কাজগুলো দিয়ে থাকছে। সো যারা আসলে খুব বেশি অভিজ্ঞতাপূর্ণ হন নাই তারাও কিন্তু এখানে কাজ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। এবং ওয়েব কন্টেন্ট রাইটার সম্পর্কেও কিন্তু কাজ রয়েছে, মাত্র এক ঘন্টা আগে এটি পাবলিশ করা হয়েছে। তো যারা ওয়েব কন্টেন্ট রাইটার হিসাবে কাজ করতে চান তারাও কিন্তু এই জায়গাতে কাজ করতে পারবেন। অর্থাৎ লিঙ্কডইনে সরাসরি আসবেন, লিঙ্কডইনে আসার পরে এখানে সাইনিং অপশানে ক্লিক করার মাধ্যমে সাইন করে নেবেন এবং সার্চ রেজাল্টে ক্লিক করবেন কী কী ধরনের কাজ আপনি খুঁজছেন, এর মাধ্যমে আপনি এখানে কাজ করতে পারবেন। ভিডিওটি আশা করি সকলে ভালো লেগেছে। দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।